মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে।
আজকে যাদের আমরা হারিয়েছি আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর বড় চমক দেখাচ্ছে প্রবাসী শ্রমিকরা।
রিসেট বাটন পুশ করা মানে কি?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে সারাদিনের খুবই গুরুত্বপূর্ণ ভাইরাল তিনটা ভিডিও নিয়ে এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি এবং অনুরোধ করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে তুলে ধরা হয়েছে লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে নিয়ে কড়া জবাব দিলেন পিনাকি ভট্টাচার্য। অন্যদিকে ডক্টর ইউনূসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তাবাসসুম উর্মি এবং সর্বশেষ Quota andolon এর সময় শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য কি কি পদক্ষেপ নিয়েছিলেন। তো দর্শক, সব মিলিয়ে এবারে চলুন দেখে আসি সম্পূর্ণ বিস্তারিত টিভি স্ক্রিনের পর্দায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই গণহত্যা ও শহীদ আবু সাইদকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে ব্যাপক সমালোচিত হয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। বিতর্কিত মন্তব্যের জেরে ওএসডির পর ৭ অক্টোবর তাকে সাময়িক বরখাস্ত করেছে প্রশাসন। এবার সেই তাপসী তাবাসসুম উর্মিকে নিয়েই মন্তব্য করেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য। ৭ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় উর্মির বক্তব্য শুনে বিস্ময় প্রকাশ করেছেন তিনি।
ওই মাইয়া কয় 30 লক্ষ শহীদ, এটা মীমাংসিত বিষয়। ওই মাইয়া কোত্থেকে জানছে?
রিসেট বাটন পুশ করা মানে কি?
এর আগে সমালোচিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি ফেসবুকে লিখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার।
এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
এই বক্তব্যের প্রেক্ষাপটে পিনাকি ভট্টাচার্য বলেন,
এতই যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যার স্বীকৃতি দেয় না কেন?
উর্মির এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ক্ষোভ প্রকাশ করেন পিনাকি।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে।
পরে স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে উর্মি বলেন, তিনি পোস্ট দিয়েছেন, এটাই তো যথেষ্ট, অনলি মি করেছি। বদলি বিভিন্ন কারণে হতে পারে। বদলির বিষয়ে তিনি এখন কোনো মন্তব্য করতে চান না।
শেষমেশ ভারতও ছাড়তে হলো শেখ হাসিনাকে।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে।
ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে প্রতিবেশী দেশে পাড়ি জমালেও এবার সেখানেও ঠাঁই হলো না আলোচিত এই নেত্রীর। শেষমেশ মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এমন তথ্য উঠে এসেছে দেশের বেশ কিছু গণমাধ্যমে।
আজকে যাদের আমরা হারিয়েছি আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
নজিরবিহীন গণ আন্দোলনের মুখে পড়ে দীর্ঘ ১৫ বছরের শাসনামল ফেলে মাত্র ৪৫ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতের আশ্রয়ে সেখানে ২ মাস অবস্থান করেন তিনি। বাংলাদেশের কূটনৈতিক মহলে যখন শেখ হাসিনাকে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর আলোচনা চলছে, ঠিক তখনই ভারত ছেড়েও চলে গেলেন তিনি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এদিকে আরব আমিরাতের আজমান শহরে থাকা আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম ওসমানের একটি বাড়িতে আশ্রয় নেবেন শেখ হাসিনা, এমন তথ্য উঠে এসেছে দেশের বিভিন্ন গণমাধ্যমে। এর আগে শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারেও দেখা যায়। সেই ছবিও মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর কিছুদিন পর দুবাইয়ের একটি শপিং মলে দেখা মেলে শামীম ওসমানের। সেখান থেকে ধারণা পাওয়া যায় সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করছেন শামীম ওসমান। ভারতে অবস্থান করলেও তার চূড়ান্ত গন্তব্য কোথায় হবে তা নিয়ে প্রশ্ন ছিল নানা মহলে। ভারতে প্রবেশের পর যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হন শেখ হাসিনা। এরপর থেকে তিনি সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব অথবা ফিনল্যান্ডের মতো দেশে আশ্রয় নিতে পারেন বলে দাবি করে বিভিন্ন সূত্র।
আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর বড় চমক দেখাচ্ছে প্রবাসী শ্রমিকরা। তাদের বৈধ পথে পাঠানো রেমিটেন্সে হু হু করে বাড়ছে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের তথ্যে কেবল গেল মাসে 240 কোটি ডলার পাঠিয়েছে প্রবাসীরা, যা দেশের ইতিহাসে একক মাসে তৃতীয় সর্বোচ্চ। রেমিটেন্স যোদ্ধারা জানিয়েছেন, নতুন সরকারের অধীনে দেশের কল্যাণে অংশীদার হতে বৈধ পথে ডলার পাঠাচ্ছেন তারা। সেলিম মালিকের রিপোর্ট।
জুলাইয়ের আন্দোলনে ছাত্র জনতার সঙ্গে একাত্মতা জানিয়ে রেমিটেন্স পাঠানো প্রায় বন্ধ করে দিয়েছিল প্রবাসী শ্রমিকরা। শেখ হাসিনা ও তার মন্ত্রীদের অনুরোধেও সাড়া দেয়নি তারা। আগস্টে শেখ হাসিনার পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। তারপর থেকেই হুন্ডিতে না পাঠিয়ে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা।
বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের মাটি ও মানুষের জন্য এই সরকারকে সহযোগিতা করার জন্য আমরা মধ্যপ্রাচ্য থেকে রেমিটেন্স এখন ব্যাংকের মাধ্যমে পাঠাতেছি।
বাংলাদেশ ব্যাংকের তথ্যে আগস্ট মাসে এদেশে রেমিটেন্স এসেছে 222 কোটি ডলার, যা গেল বছরের একই সময় তুলনায় 39% বেশি। আর সেপ্টেম্বরে এসেছে 240 কোটি ডলার, যা বছরের তুলনায় 80% বেশি।
আওয়ামী লীগ সরকার শাসন করছিল, তখন আমরা ম্যাক্সিমাম টাকা হুন্ডির মাধ্যমে পাঠাইছি। এখন এই সরকার আসার পর আমাদের দেশ উন্নতির জন্য আমরা সবাই বৈধ পথে টাকা পাঠাতেছি। কারণ আমরা সবাইকে অনুরোধ করছি যেন আমরা টাকা বৈধ পথে পাঠাই।
এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে প্রথম ধাপে 18,000 বাংলাদেশি শ্রমিক নেওয়ার আশ্বাস দিয়েছে মালয়েশিয়া সরকার।
আন্তঃমন্ত্রণালয় সমন্বয়টাকে বৃদ্ধি করে যাতে নিয়মতান্ত্রিকভাবে খরচ হয়। আর অভিবাসী নিজেকেও সচেতন হতে হবে। আমাদের যেভাবেই হোক অ্যাভয়েড করবেন, তারা সরাসরি যোগাযোগ চেষ্টা করবেন।
প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে ফুলে ফেঁপে উঠছে রিজার্ভ। এতে কল্যাণমুখী উন্নয়ন কার্যক্রমের সম্ভাবনাও তৈরি হয়েছে।
যে কমার্শিয়ালি ইম্পর্টেন্ট তো আমার জন্য আমাদের এই শ্রম অভিবাসীও, কাজে তাকে যদি সেই সম্মানটা দেওয়া যায় এবং ভবিষ্যতে তিনি যদি আবার বিদেশে যেতে চান সেক্ষেত্রেও একটা সহায়তা থাকতে পারে।
প্রবাসীদের যাতায়াত সহজ করতে বিমানবন্দরে সেবার মান বৃদ্ধি করেছে সরকার। দ্রুত সময়ে লাগেজ প্রাপ্তি সহ নানা সুবিধা দিচ্ছে কর্তৃপক্ষ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত সমালোচিত সর্বশেষ কিছু আপডেট সংবাদ। দর্শক, আপনারা সবাই নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বিচার করে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে বলবেন, কোন সরকার সবচাইতে ভালো ছিল, শেখ হাসিনা সরকার নাকি dr younus? জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট করে। দর্শক, আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে প্রতিদিনের ভাইরাল ও সবচাইতে বেশি আলোচিত সংবাদগুলো একসাথে প্রচার করে থাকি, যাতে করে আপনারা কোনো ঝামেলা বা খোঁজাখুঁজি না করে বাংলাদেশের বর্তমান অবস্থা ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানতে পারেন। দর্শক, আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং আপনিও যদি খোঁজাখুঁজি ঝামেলা না করতে চান তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবারও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।